দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি শ্যামলী শিশু মেলা থেকে এবং এখানে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে শিশু থেকে শুরু করে বৃদ্ধ সকলের মাঝে বইছে ঈদের যে আমেজ কিংবা আনন্দময় মুহূর্ত, সেই মুহূর্ত কিন্তু তাদের মাঝে লক্ষ্য করা যাচ্ছে। এবং ঈদের সময় তারা কিন্তু তাদের ফ্যামিলি, সন্তান, পরিজনকে নিয়ে কিন্তু তারা এই শ্যামলী শিশু মেলায় এসেছে এবং আসছে। সকাল থেকেই কিন্তু দেশের বিভিন্ন পর্যটক কিংবা বিনোদন বিনোদন পয়েন্টগুলোতে আমরা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছি যে ধীরে ধীরে দর্শনার্থীদের উপস্থিতি অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে এবং সেই একই চিত্র কিন্তু শ্যামলী শিশু মেলায় বিরাজ করছে। এবং এই শ্যামলী শিশু মেলায় ছোট থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক সকলের মাঝেই কিন্তু এক প্রকার আনন্দময় মুহূর্ত কিংবা আনন্দময় ক্ষণ সময় পার হচ্ছেন। এবং দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এই আনন্দময় সময়ে প্রতিটি বাবা মা, ফ্যামিলি তাদের সন্তান নাতিপুতিকে নিয়ে কিন্তু তারা এই শ্যামলী শিশু মেলায় আসছেন এবং তারা কিন্তু তাদের আনন্দময় ঈদের যে আমেজ বা আনন্দময় মুহূর্তগুলো রয়েছে তারা কিন্তু সেখানে এই শিশু মেলায় এসে তারা উপভোগ করছেন এবং ক্যামেরাবন্দি করে রাখছেন তাদের স্মৃতিময় কিছু মুহূর্ত। এমন চিত্রই কিন্তু এই শ্যামলী শিশু মেলায় লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, আপনাদেরকে পাশাপাশি একটু জানিয়ে রাখি, ঈদের প্রথম দিন কিন্তু তেমন পর্যটক কিংবা দর্শনার্থীদের উপস্থিতি কিন্তু দেশের বিভিন্ন বিনোদন কেন্দ্রে কিন্তু লক্ষ্য করা না গেলেও বর্তমানে কিন্তু ধীরে ধীরে দেশের বিভিন্ন বিনোদন কেন্দ্রে কিন্তু দর্শনার্থীদের উপস্থিতি অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এই শিশু মেলায় থাকা যে বিভিন্ন রাইডগুলো রয়েছে সেই রাইডগুলো কিন্তু পরিবার পরিজন সহ সকলেই কিন্তু উঠছেন এবং তারা তাদের আনন্দময় মুহূর্তগুলো কাটাচ্ছেন এবং পাশাপাশি তাদের সন্তানদের নিয়ে কিন্তু তারা এই রাইডগুলো শেয়ার করছেন এবং সন্তানদের নিয়ে আনন্দময় মুহূর্ত কিন্তু এই শিশু মেলায় এসে পার করছেন, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে ঈদের প্রথম দিন তেমন কোনো ভিড় রাজধানীর বিভিন্ন পর্যটক কিংবা কোনো পর্যটক কেন্দ্রে কিন্তু এমন কোনো ভিড় যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে সেই ভিড় কিন্তু উপস্থিত কিংবা লক্ষ্য করা যায়নি, যেটা এখন বর্তমানে ধীরে ধীরে লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, যত সময় যাচ্ছে তত কিন্তু এই শিশু মেলায়, শ্যামলী যে শিশু মেলা রয়েছে সেই শিশু মেলায় পর্যটকদের উপস্থিতি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি শ্যামলী শিশু মেলা থেকে, সাথে আমি আছি শাকিল আহমেদ এবং আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব যে শ্যামলী শিশু মেলায় আহ, কিরূপ দর্শনার্থীদের সমাগম আহ, ও উপস্থিত রয়েছেন বা সমাগম লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব প্রতিটি রাইডেই কিন্তু ও শিশু সহ বৃদ্ধ সকলেই কিন্তু উপস্থিত রয়েছেন, পাশাপাশি শিশুদের গার্ডিয়ানরা, বাবা মারাও কিন্তু ও সাথে সাথে এই রাইডগুলোতে উঠছেন এবং তারা তাদের আনন্দময় মুহূর্ত সন্তানদের নিয়ে ঈদের যে আমেজ কিংবা আনন্দ রয়েছে, আনন্দময় মুহূর্ত আহ, রয়েছেন, তারা কিন্তু ও এখানে এসে আহ, পালন করছেন এবং তারা আহ, ধীরে ধীরে এই শিশু মেলা কিন্তু ও এই শি- দর্শনার্থীদের সংখ্যা অনেকাংশেই বৃদ্ধি পাচ্ছে, এমন চিত্রই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং যত সময় যাচ্ছে ততই কিন্তু দর্শনার্থীদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এই শিশু মেলায়। দর্শক, এই ছিল শ্যামলী শিশু মেলা থেকে সর্বশেষ, সাথে আমি যুক্ত ছিলাম শাকিল আহমেদ, চব্বিশ ঘন্টা বাংলাদেশ, ঢাকা।